গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel rubishanivlogs। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে আরও একবার তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো I hope তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ভালো লাগে। আবারও ফিরে এলাম আমার দৈনন্দিন জীবনে, মানে কাজকর্মের জীবনে। প্রত্যেক দিনই আর ডান্স গান এগুলো কি দেওয়া যায় বলো তো? তো আজকে ভাবলাম চলো নিজের জীবনযাপনের বা গ্রামের দৃশ্য একটু তোমাদের সাথে উপভোগ করে নিই, আমিও করব, তোমাদের সাথেও শেয়ার করে নেব। তো আজকে কি করেছি জানো তো, বিকেলবেলা বসে বসে কিছুই ভালো লাগছিল না, তো তাই আর কি ভাবলাম চলো উনুনটা একটু জ্বালানো যাক। তো আমরা সিলেটি ভাষাতে বলি চুলা, তো যাই হোক চুলা বলি আর এমনি শুদ্ধ ভাষায় উনুন বলে যেটাকে, তো সেটাই আর কি। উনুনটাকে এইবার মানে জ্বালাচ্ছি আর কি। তো আমার শাশুড়ির ঘরে মানে শ্বশুরের ঘরে এখানে কিন্তু আছে। তো আমি যে রুমে থাকি সেই রুমে তো আর চুলা জ্বালা মানে উনুনটা জ্বালানোর কোনো উপায় নেই, তাই আর কি। তো ভাবলাম চলো, আর আজকে খুব ভালো লাগছে আমি যেখানে বসে মানে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, মানে ভয়েসটা, চারিদিকটা এতটাই কোনো আওয়াজ পাবে না, শুধুমাত্র পশু পাখির এগুলার কিছু শব্দ পাবে। সত্যি খুব ভালো লাগছে, মন খুলে ভয়েসটা দিতে পারছি। তো যাই হোক, ওইদিকে আমার একটাই কাজ ছিল, সেটা হলো কি উনুনটাকে আগে জ্বালানো। কারণ হলো গিয়ে সন্ধেবেলা আজকে ফুচকা খাওয়ার খুবই ইচ্ছে করছিল, আর মা আর কি দোকানে গিয়েছিল। তো আমি আর আমার ছেলে জাস্ট ঘুম থেকে উঠেছে, উঠে ও আমার সাথে বসলো। তো যাই হোক, ওইদিকে দেখো কাপড়গুলো তুলে নিচ্ছে, বিকালবেলা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভীষণ মনটা খারাপ, তো তোমাদের সাথে মন খারাপের কথা বলি না, কারণ হলো গিয়ে কী আর বলবো, বলার কিছু নেই সত্যি কথা। তবুও মানে সব কিছু হাসি মুখেই না সব কিছু মেনে নিচ্ছি আর কি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো, ভালো লাগবে আশা করছি। আর কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ হলো গিয়ে বিকেলবেলা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে, তো ভাবছি চলো আগে কাপড়গুলো তুলে জায়গায় জায়গায় চলো রেখে দেই। আর সমস্ত দিনই আর কি কী কী শেয়ার করলাম।
একটু একটু দিয়ে নিবি জানো।
কালকের দিনটা আমার সাথে মানে খুবই খারাপ গেছে, বলতে বলে বোঝাতে পারবো না, এতটাই খারাপ গেছে, মানে কি আর বলবো।
তো কাপড়গুলো নিয়ে চলে আসলাম আর কি ঘরের মধ্যে।
তো চলো যাই হোক, কাপড়গুলো নিয়ে এসেছি, এইবার চলো দেখো কি করি।
কাপড়গুলো থাকলে দেখতে একদমই ভালো লাগে না, যেটা আমার একদমই পছন্দ হয় না। তো যাই হোক, এই যে দেখছো উনি হলেন আমার বাবা, দেখেছো?
তো যাই হোক, ওই যে কাপড়গুলো এনেছি ওইগুলো জায়গায় জায়গায় সুন্দর করে রাখতে হবে, তাই না? তো ওইগুলো রেখে দেবো, মেলে নেব। আর ওইদিকে ছেলে ফুচকার জন্য ফুচকা বানানো হবে, তো ফুচকার জন্য ওইদিকে আর কি ইয়ে করছে ছেলে, আর ছেলের কাছে মানে আগুনটা দেওয়া হচ্ছে। আর ওদিকে ফুচকার আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। মা গেছে একটু দোকানে আর কি। তো আজকে আমার চোখ মুখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, মানে আমার চোখ মুখের অবস্থা পুরোটাই খারাপ, ভীষণ মন খারাপ আজকে আমার ছিল, ভীষণ বলতে ভীষণ ভীষণ। কিছু কথা বলতে ইচ্ছে করছে না, কিছু করতে ইচ্ছে করছে না, কিছু খেতে ইচ্ছে করছে না, বিশাল মন খারাপ ছিল। তো মন খারাপ কিছু অনেক কারণ আছে, সেগুলো আর আমি এখন না মানে বলতে বলতে এখন আর আমার ভালোই লাগে না। আর যদি ইউটিউবে কখনো কিছু হয় দেখা যাবে, আর হলে নাও কিছু করার নেই। যাই হোক, চেষ্টা চালিয়ে যাব, আর কি হয় দেখা যাবে। তো সবথেকে বেশি কালকের দিনটা আমার বেশি খারাপ গেছে, মানে আজকের দিনটা বেশি বিশেষ করে খারাপ গেছে। কারণ যারা ওয়াইটিতে কাজ করে, ওয়াইটিতে প্রথমে একটা ধাপ যেটা থাকে সেটা হলো গিয়ে মনিটাইজেশন অন, 1000 সাবস্ক্রাইবার, তারপর যেটা হলো গিয়ে মনিটাইজেশন অন, তারপর যেটা হলো গিয়ে $10 গুগল পিনের জন্য। তো সব কিছু মিলিয়ে একটা অনেক সমস্যা, তো অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, বোঝাতে পারবো না আমি বলেও। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু বলবো না, বিশেষ করে মনটা একদম ভালো না। তো যাই হোক, আজকে যেহেতু ফুচকা খাওয়া হবে, তো মা গেছে, মা আসুক, ফুচকাগুলো ভাজা হবে, তারপর খাওয়া দাওয়া হবে, সব কিছুই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। সঙ্গে থেকেও পুরো ভিডিওটি দেখতে থাকো। আর মন পুরো ভেঙে গেছে বন্ধুরা, ভিডিও দিতে একদম ইচ্ছে করছে না, ভিডিও দেওয়ার কোনো ইচ্ছে নেই আমার, এটা সত্যি কথা, ভিডিও দেওয়ার আমার কোনো ইচ্ছে নেই, মানে এতটাই মন খারাপ, তবু আছি।
মামা, এটা বলে লাগান দা জেলা দেখায়।
খাও কি আসো পাপা আমার বেশি মায়া করে আজকে, আমি দেখছি পাপা বেশি মায়া করে।
গড় গিয়ে তো নাই মায়া।
কি বাবা কেন বড় গেলে আমার মায়া করতে না, কেন কেন বড় গেলে কি বড় গেলে মায়া করতে না,
গড় যাই পাপ্পা আছেন আমার, পাপ্পা আটকাইতে পারতাম না।
কি আটকাতে পারতে না, পাপারে ডরাওনি। হ্যাঁ বাবা আমার একটু পাপা দুকে দুকে
তো দেখো ওইদিকে মা গিয়েছিল মার্কেটে আর কি, মানে বাজার করতে। তো বাজার করার পর আর কি সমস্ত জিনিসগুলো অনেক কিছু এনেছে আর কি, কারণ আমাদের দোকানটা একটু দূরে আর কি, এত কাছে নয়। তো অনেক কিছু বাজার আনা হয়েছে। তার মধ্যে দিকে দেখো তো এখানে ছেলে কতটা চিপস আনা হয়েছে, কারণ দোকানটা সামনে নয় তো, তো একটু পর পরই যদি বা সকাল বিকাল তো লাগেই, বাচ্চাদের একটা ইয়ে আছে। তো যাই হোক সব কিছু মিলেই আর কি। আর আমি আর কি ওইদিকে লিস্টে ধরা হয়েছে কত টাকা হয়েছে কত টাকা না আর কি, এগুলো দেখা দেখি করছিলাম, মা বলছিল আর আমি এগুলো ফোনের মধ্যে টাইপ করছিলাম যে কত হয়েছে কত না, এগুলোই আর কি। তো সব কিছু মিলেই আর কি করছি। তো সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, এগুলো জায়গায় জায়গায় রাখা হবে। তো চলো দেখতে থাকো। তো তারপর দেখো জিনিসগুলো সব কিছু জায়গায় জায়গায় রাখা হচ্ছে। আর আমি এখন ভয়েসটা দিচ্ছি একদমই হেঁটে হেঁটে, জানি তোমাদের একদম ভালো লাগবে না, বিশেষ করে আমারও ভালো লাগছে না, ভিডিওতে তেমন কোনো কিছু নেই তো তখন আর একদমই ভালো লাগে না। আর তো যাই হোক ওইদিকে মায়ের সাথে কথা বলতে বলতে সারা জীবনই দায়িত্ব ছাড়া কোনো উপায় নেই, দায়িত্ব নিয়েই মাথায় থাকতে হয়, কিছু করার নেই, সব সময় দায়িত্ব দায়িত্ব সব কিছু পালনের সাথে সাথে আমাদের জীবনেরও মানে এরকম হয়ে গেছে যে দায়িত্ব ছাড়া কোনো কিছুই করা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক মায়ের সাথে ওদিকে কথা বলতে বলতে মা আমি মিলে হিসাব করছিলাম আর কি কত হয়েছে কত না। তো এগুলো তারপর যেটা করেছি, এবার যাব আমি ফুচকাটাকে ভেজে নেব। তো আজকের ভিডিওটি জানি অনেকটাই বড় হয়ে গেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখন থেকে একটু বড় বড় ভিডিওই আসবে, চেষ্টা করছি, আর কি করব আর কিছু করার নেই, দেখি কি হয়। তো যাই হোক ওইদিকে কথাবার্তা শেষ হচ্ছে না, আর তারপর ওইদিকে জায়গায় জায়গায় সব কিছু রেখে দেবো।
দেখো ওইদিকে আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এটা পেঁয়াজ। এই পেঁয়াজটা দিয়ে ইয়ে করা হয়, মশা খেদানো হয়। তো সেটা অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব কি করে কি না করা হয়। তো তারপর মসুর ডালগুলো জায়গায় জায়গায় আর কি রাখা হচ্ছে আর কি। তো এরকম করেই চলছে, কিছু করার নেই। আর তারপর আরও অনেক কিছু কী যে কথা বলবো কিছু খুঁজেই পাচ্ছিলাম না, যেটা সত্যি কথা। তো মসুর ডালগুলো পড়ে যাচ্ছে, একবার ঢুকেছি প্যাকেটটা ছিঁড়ে গেছে আর কি। তো ছিঁড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, সমস্ত জিনিসগুলো জায়গায় জায়গায় রাখছি, আমি যা পারছি আর কি, মাও রাখছে। তারপর যাবো ফুচকাটা ভেজে নেবো। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। চলো সব কিছু মাখা টাখা করে নিয়ে বানিয়ে তারপর খাওয়া দাওয়া শুরু হবে। অবশ্যই খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করব না তেমন হয়েছে বলো তো কোনো দিন। তো খাওয়া দাওয়া হবে, তারপর তোমাদের সাথেও শেয়ার করবো। আর ওইদিকেই চলে এলাম আমি একদমই ফুচকাটা ভেজে নিতে। তো ফুচকাটা ভাজবো এইবার। তো গ্যাসটাকে চুলাটা সরিয়ে নিচ্ছি, মানে কড়াইটা আর কি অন্য কড়াই তেলের কড়াই বসাবো। তারপর যেটা করব হলো গিয়ে, সেটা হলো গিয়ে চলো এক এক করে এবার ফুচকাগুলো তেলে দিই আর ভেজে নিই। আর জানো তো মানে ভালো করে ক্যামেরা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই দিকটা থেকে তোমার মানে দেখা যায় না ভালো করে, যতটুকু দেখা যায় আর কি ততটুকু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, পুরোপুরি কিন্তু শেয়ার করতে পারছি না, ঠিক আছে? তো তোমরা সকলে একটু মানিয়ে নিও। আর এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছো আজকের, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর কি আর বলবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। আর এমন হয়ে গেছে ওয়াইটি না ছাড়তে পারবো না রাখতে পারবো, কিছুই বুঝতে পারছি না। রোজই বলি মানে ছেড়ে দেবো, সরে যাব, মানে কিন্তু কিছুই কিছু করা হচ্ছে না। রোজ এমন একটা হ্যাবিট হয়ে গেছে ওয়াইটির জন্য, রোজই ভিডিও দিই, রোজই ভিডিও দিই, কিছু মানে কি আমার ক্ষেত্রে না ভীষণ একটা প্রবলেম হচ্ছে। তো এই সেই কিছু করার নেই, তো সব কিছু মিলেই না করতে আছি করতে আছি, মানে কি বলবো, যতবার কষ্ট হয় ততবারই মানে বারবার ভাঙ্গি, তারপর আবার উঠি, তারপর আবার ভেঙে পড়ি, আবার উঠি, মানে এরকম করেই চলছে আর কি। তো যাই হোক, ওইদিকে ফুচকা ভাজা হয়ে গেছে, মাখা করা হয়ে গেছে, আলু সেদ্ধটা। তো চলো জলও বানানো হয়ে গেছে।
সব হয়ে গেছে।
তো এবার চলো খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক। তো প্রথমেই আমি কি করছি জানো, যেটা করছি সেটা হলো গিয়ে ফুচকাগুলোর মধ্যে আলুগুলো ভরে নেব। কারণ আলুগুলো ভরার একটাই কারণ হলো গিয়ে, প্রথমে যদি আলুগুলো ভরে দিই দেখতে বেশ খেতে দেখবে ঝটপট করে খাওয়া যাবে, না হলে একটা বড় বাবার খাবো সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না। তো তাই ভাবলাম আর কি যে না, আগে এক এক করে সবগুলোতে ভরে নিই, তারপর আর কি খাওয়া দাওয়া করা যাবে। তো এরকম করেই জানি ততটা কিন্তু ভালো করে ভয়েস টয়েসটা দিতে ইচ্ছেই করছে না ভিডিও দেওয়ার তেমনভাবে কিছুই।
যেরকম পারছি তেরকম করে দিয়ে দিচ্ছি। কতটুকু ভালো হচ্ছে কী হচ্ছে কোনোটাই আমার কাছে মানে স্পষ্ট নেই, যেটা সত্যি কথা। আমার একদমই মানে কী বলবো আমি বলে বোঝাতে পারছি না। হয়তো মানে আমি কারোর কাছ থেকে কোনো সিম্প্যাথি বা কিছু আদায় করতেও চাই না যে হ্যাঁ আমি খুব কান্নাকাটি করবো আর খুব ভালো লাগবে ভিডিও দিতে, সেটাও না। জাস্ট দিচ্ছি কারণ আমার হ্যাবিট হয়ে গেছে, ব্যাস। আমি যদি চাইলেও মানে সেটা থেকে দূরে থাকতে পারি না, তো কী আর করব, সেটা মনোভাব নিয়েই আছি, আর কিছু করার নেই। ব্যাস একটু ওয়াইটি থেকে একটু দূরেই থাকছি আর কি। তো সব কিছু মিলেই আর কি করছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক। আর অনেক কিছু কথা বলে ফেলেছি, আর আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আজকে দেখতে থাকো পুরো ভিডিওটি, কেমন লাগে কি হয় অবশ্য জানিও কমেন্ট বক্সে। তো দেখো ওইদিকে আমরা এবার খাওয়া দাওয়াটা শুরু করা হবে। তো চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করি। তো দেখো ঝটপট করে সব কিছু ভরে নিয়েছি বলে খেতে খুব দারুণ হবে। তো চলো এবার আমরা খাওয়াটা শুরু করে দিই। দেখো আমি, ছেলে, আমার মা, আমরা সবাই মিলে বসে পড়েছি ফুচকা খেতে। তো চলো এবার বেশি বেশি করে ফুচকা খাওয়া যাক, আর গল্প করছি ফুচকা খাচ্ছি, কারণ এই সময়গুলো না প্রত্যেক দিন জীবনে তো আর আসবে কি না সেটা বুঝতে পারি না। একটা মেমোরি হয়ে থাকবে আমার ফোনের মধ্যে, সেটাই আর কি আমার কাছে আনন্দ, সেটাই আমার কাছে অনেক কিছু। আর কিছু থাক বা না থাক সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে এটাই অনেক মূল্য আমার কাছে। তো সেটাই ভেবে ভেবে আর কি করছি, আর কিছু করার নেই। তো যাই হোক চলো এবার ঝটপট করে ফুচকাগুলো খাওয়া যাক। আর ফুচকা খাবো, তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হয়েছে বলো? তো যাই হোক সব কিছু মিলেই আজকে শেয়ার করে দিলাম তোমাদের সাথে, কেমন হয়েছে কি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসো। তো আজকের মতো ব্লগটি পর্যন্তই রাখছি। কিছু অংশ যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। তো অনেক কিছু কথা বলে ফেলেছি বন্ধুরা, আর ভিডিওটাও অনেকটা বড় হয়ে গেছে।
তো কিছু করার নেই, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? অনেক মনে কষ্ট দুঃখ নিয়ে কিন্তু আজকে আমি ভিডিওটা করেছি, একদমই দেওয়ার কোনো কথা নয়, তো চেষ্টা করলাম যে না দেই, দেখি কী হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? চলো টাটা।